awamilegue কেন ক্ষমতায় আসতে পারবে না? তারা নির্বাচনে না আসতে পারার কারণটা কি? শ্রীলঙ্কায় 2-3 বছর আগে রাজাপক্সের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, সে তো এবার ফিরে এসে নির্বাচন করেছে, তাহলে আওয়ামী লীগ কেন পারবে না? আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ চেয়ে এবার মুখ খুললেন ব্যারিস্টার ফুয়াদ। আর মাত্র 3 মাস পরেই হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। তবে এই নির্বাচনে না থাকার সম্ভাবনা রয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের। ক্ষমতায় থাকা উপদেষ্টা থেকে ছাত্র সমন্বয়করা যখন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ চান না, ঠিক তখনই আওয়ামী লীগের পক্ষ নিলেন ব্যারিস্টার ফুয়াদ। যদিও এতদিন তার মুখে সব সময় আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নানা কুকীর্তির গল্পই শোনা যেত, তবে এবার এক ভিডিওতে তিনি দাবি করেন নির্বাচনে তিনি আওয়ামী লীগের অংশগ্রহণ চান। তিনি বলেন, আওয়ামী লীগ কেন ক্ষমতায় আসতে পারবে না? তারা নির্বাচনে না আসতে পারার কারণটা কি? শ্রীলঙ্কায় 2-3 বছর আগে রাজাপক্সের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, সে তো এবার ফিরে এসে নির্বাচন করেছে, তাহলে আওয়ামী লীগ কেন পারবে না? তারা নির্বাচনে না আসলে দেশের প্রায় অর্ধেক মানুষই ভোট দিতে পারবে না, কারণ সাধারণ মানুষ এখনও শেখ হাসিনাকেই চান। প্রিয় দর্শক, আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ আপনারা চান কিনা তা কমেন্টে জানিয়ে দিন।